সে ছিল শুধু একজন পিয়ন, ছেঁড়া স্যান্ডেল, মলিন জামা, মাথা নিচু করে অফিসে চা দিত। কিন্তু বছর দশেক পর ঠিক সেই অফিসেই কোটি টাকার টেন্ডারে বিজয়ী হয়ে ঢুকল স্যুটটাই পরা এক যুবক। আর সবাই অবাক হয়ে বলল, ও তো অর্ণব, আমাদের পুরনো পিয়ন। কিন্তু কি এমন করেছিল অর্ণব যে আজ তাকে দেখে কেঁপে উঠল গোটা অফিস? গল্পটা শুধু সফলতার নয়, এটা প্রতিশোধও নয়, কিন্তু এটা দুর্দান্ত প্রত্যাবর্তনের গল্প, একটা লড়াইয়ের গল্প, যেখানে হার মানা মানেই শেষ নয়। আর এই হার না মানা গল্পের শেষটা কি হয়েছিল জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরানো ঢাকার সরু গলির প্রান্তে অর্ণব নামের এক তরুণ একটি টিনের ঘরে থাকত। তার বাবা ছিলেন একজন সাধারণ শ্রমিক আর মা বাসাবাড়িতে কাজ করতেন। অর্ণব অভাবের মধ্যেই বড় হয়েছিল। অভাবকে সে প্রতিটা দিন অনুভব করত, তাই তার মনের মধ্যে ছিল একটি তীব্র জেদ। ১৩ বছর বয়সে অর্ণব একটি সরকারি অফিসে পিয়নের চাকরি পেল। তার পোশাক ছিল মলিন, পায়ে ছিল ছেঁড়া স্যান্ডেল। অফিসের বড় কর্তা থেকে শুরু করে কেরানি সবাই তাকে তুচ্ছ তাচ্ছিল্য করত। তার কাজ ছিল অফিসের চা আনা, ফাইলপত্র গোছানো আর যখন তখন ধমক খাওয়া। সামান্য ভুল হলেই তাকে শুনতে হতো কটু কথা। কিন্তু অর্ণব এসবের মধ্যেই নিজের একটা জগৎ তৈরি করে নিয়েছিল। অফিসের ফাইলের স্তূপ সরাতে গিয়ে সে খেয়াল করত কোন ধরনের জিনিসপত্রের জন্য বিল তৈরি হচ্ছে, কোন কোম্পানিগুলো সাপ্লাই দেয় আর তাদের দরদামই বা কেমন। তার মাথায় ঘুরত কেন সে নিজেও একটা ব্যবসা শুরু করতে পারে না। অর্ণব একদিন রাতে একটি দোকানে গিয়ে তার জমানো সব টাকা দিয়ে পুরনো কিছু কম্পিউটার যন্ত্রাংশ কিনল। সে রাতের বেলা ঘরে ফিরে ইউটিউব দেখে সেগুলো সারানো শিখত। তার লক্ষ্য ছিল অফিসের পুরনো কম্পিউটারগুলো সারানো। অর্ণব তার এক সহকর্মীর সাহায্যে একদিন বড় কর্তার কাছে গেল। স্যার, আমাদের অফিসের পুরনো কম্পিউটারগুলো প্রায়ই খারাপ হয়ে যায়, আমি যদি এগুলো ঠিক করে দিই তাহলে কেমন হয়? বড় কর্তা অর্ণবের এই প্রস্তাব শুনে হাসলেন। তুমি তুমি কম্পিউটার সারাবে? অর্ণব দমে না গিয়ে বলল, একবার চেষ্টা করে দেখতে দিন স্যার। বড়কর্তা রাজি হলেন। অর্ণব সেদিন তার পুরনো কম্পিউটারটি সারিয়ে দেখালো। তার কাজের দক্ষতা দেখে বড়কর্তা মুগ্ধ হলেন। এরপর অর্ণব অফিসের অন্যান্য পুরনো কম্পিউটারগুলোও সারিয়ে ফেলল। এতে অফিসের খরচ অনেকটা কমে গেল। অর্ণব তার এই কাজের জন্য সামান্য কিছু টাকা পেল।
কিন্তু অর্ণবের মনে ছিল অন্যরকম কিছু করার আকাঙ্ক্ষা। সে অফিসের সব কাজকর্ম খুঁটিয়ে দেখত। একদিন সে দেখল অফিসের ফাইলপত্র, কাগজ ও অন্যান্য সামগ্রীর জন্য অনেক খরচ হচ্ছে। তার মাথায় একটি বুদ্ধি এলো, সে নিজেই এই সাপ্লায়ারের কাজটা করার চেষ্টা করবে। অর্ণব তার জমানো টাকা দিয়ে একটি ছোট দোকান খুলল। অফিসের বাইরে একটি টঙের মতো দোকান। সেখানে সে অফিসের প্রয়োজনীয় জিনিসপত্র রাখত। দিনের বেলা পিয়নের কাজ করত আর সন্ধ্যা হলে দোকানে বসত। একদিন অফিসের একজন বড় কর্মকর্তা অর্ণবের দোকানে এলেন। তিনি অফিসের জন্য কিছু কলম ও কাগজ কিনলেন। তিনি যখন চলে যাচ্ছিলেন তখন হঠাৎ অর্ণবের কাছে তার নিজের পুরনো কম্পিউটারটি দেখলেন। তিনি অর্ণবকে বললেন, তুমি এটা কোথায় পেলে? অর্ণব সব খুলে বলল। সেই কর্মকর্তা তখন অর্ণবের দিকে অন্যরকম চোখে তাকালেন। তিনি অর্ণবের সততা আর পরিশ্রম দেখে মুগ্ধ হলেন। এরপর অর্ণব তার দোকানের সুনাম ছড়িয়ে দিতে লাগলো। সে ভালো দামের জিনিস দিত আর তার ব্যবহার ছিল খুবই আন্তরিক। ধীরে ধীরে তার ব্যবসা বাড়তে লাগলো। সে একটি কোম্পানি খুলল, অর্ণব ট্রেডার্স। কয়েক বছর কেটে গেল। অর্ণব এখন একজন সফল ব্যবসায়ী। তার কোম্পানি এখন অনেক বড় হয়ে গেছে। একদিন সে তার পুরনো অফিসের একটি বড় কন্ট্রাক্টের জন্য টেন্ডারে অংশ নিল। টেন্ডারে তার কোম্পানি সবচেয়ে ভালো দর দিল। অর্ণব যখন বড় কর্তার ঘরে প্রবেশ করল, তখন সেখানে সেই কর্মকর্তাটি বসেছিলেন যিনি একদিন তার দোকানে এসেছিলেন। অর্ণবকে দেখে তিনি হাসলেন। বড় কর্তা অর্ণবের দিকে তাকালেন। তুমি তুমি সেই পিয়ন অর্ণব? অর্ণব হেসে বলল, হ্যাঁ স্যার, আমি সেই অর্ণব। বড় কর্তা তখন অর্ণবের দিকে শ্রদ্ধার চোখে তাকালেন। সেই দিনের তুচ্ছতাচ্ছিল্যের দৃষ্টি আজ শ্রদ্ধায় পরিবর্তিত হয়েছে। অর্ণব সেদিন কোনো অহংকার দেখায়নি। সে তার পুরনো সহকর্মীদের সাথে হাসি মুখে কথা বলল। অফিসের ক্যান্টিনে বসে নিজের সংগ্রামের কথা শেয়ার করল। সেদিনের সেই অসহায় পিয়ন আজ একজন সফল ব্যবসায়ী। এই দৃশ্য অফিসের সকলের কাছে এক অবিশ্বাস্য অনুপ্রেরণা হয়ে রইল। নতুন ভবনের সাপ্লায়ারের কন্ট্রাক্ট অর্ণব অত্যন্ত সততা ও দক্ষতার সাথে শেষ করল। কাজের মান দেখে বড় কর্তা খুবই খুশি হলেন। অর্ণব যখন শেষবারের মতো সেই অফিসে থেকে বের হচ্ছিল, তখন সেই কর্মকর্তাটি তার কাছে এলেন। তিনি অর্ণবের হাত ধরে বললেন, অর্ণব, তুমি আমাদের দেখিয়ে দিলে যে চেষ্টা করলে সবকিছু সম্ভব। তোমার গল্পটা আমাদের সকলের জন্য একটা বড় অনুপ্রেরণা। অর্ণব মৃদু হেসে বলল, কাকা, শুধু চেষ্টা আর সততা, এই দুটো জিনিসই মানুষকে তার লক্ষ্যে পৌঁছে দিতে পারে।
এরপর অনেক বছর কেটে গেছে। অর্ণব এখন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তবে সে কখনোই তার পুরনো দিনের কষ্টের কথা ভোলেনি। সুযোগ পেলে সে এখনও পিছিয়ে পড়া মানুষদের সাহায্য করে, কারণ সে জানে অপমান আর দারিদ্র্যের জ্বালা কতটা তীব্র হতে পারে। অর্ণবের জীবন কাহিনী আজও সেই পুরনো অফিসের দেওয়ালে দেওয়ালে ফিসফিস করে ফেরে। এক সাধারণ পিয়নের অসাধারণ সাফল্যের গল্প, যা প্রমাণ করে স্বপ্ন দেখতে সাহস থাকলে আর কঠোর পরিশ্রম করলে জীবনের চাকা ঘোরানো সত্যিই সম্ভব।